বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিশ্চয়ই আপনারা ভালো আছেন, আমি আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে আমি যে বিষয়টি আলোচনা করব সেটা হচ্ছে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতায় পল্লী বিদ্যুৎ সমিতি থেকে কিভাবে পোল বা খাম্বা বা খুঁটি ফ্রি পাওয়া যায় বা সরকারিভাবে কিভাবে মিটার ফ্রি পাওয়া যায় সেই সম্পর্কে আমি ভিডিওটি তৈরি করেছি। আপনারা না টেনে আপনারা না টেনে ভিডিওটি সম্পূর্ণভাবে দেখুন, তাহলে পল্লী বিদ্যুৎ থেকে কিভাবে সরকারিভাবে পোল, খাম্বা বা মিটার পাওয়া যায় সেই সম্পর্কে আপনারা সম্পূর্ণ জানতে পারবেন। তো যাই হোক, মনে করেন আপনি বা আমি একটি নতুন বাসা বাড়ি তৈরি করেছি, সেই বাসা বাড়িতে বিদ্যুৎ সংযোগ নেওয়ার জন্য আবেদন করতে হবে। কখন আবেদন করবেন? যখন আপনার ওই নতুন বাসা বাড়ি থেকে যদি একটি পোলের দূরত্ব একশো তিরিশ ফিটের মধ্যে থাকে তাহলে আপনার পোলের প্রয়োজন হবে না। আবার যদি দেখা যায় যে আপনার নতুন বাসা বাড়ি থেকে পোলের দূরত্ব, নিকটস্থ পোলের দূরত্ব একশো তিরিশ ফিটের অধিক হয়ে থাকে, তখন পল্লী বিদ্যুৎ থেকে পল্লী বিদ্যুতের একটি পোল বা খাম্বা খুঁটি প্রয়োজন হয় ওই বাসা বাড়িতে বিদ্যুৎ নেওয়ার জন্য। এই এই বিদ্যুতের খুঁটি সরকারিভাবে কিভাবে ফ্রি পাওয়া যায় এবং মিটার কি ফ্রি কিভাবে ফ্রি পাওয়া যায় সেই বিষয় নিয়ে আজকের ভিডিওটি তৈরি করেছি। তো চলে যাওয়া যাক মূল আলোচনায়। মনে করেন যে আপনার বাসা বাড়িতে যে একটি খুঁটির প্রয়োজন হয়েছে, ওই খুঁটির জন্য আপনাকে সরাসরি নিজে গিয়ে পল্লী বিদ্যুৎ সমিতিতে আপনার হচ্ছে কম্পিউটার বা নিয়ে আপনার হচ্ছে হাতে লিখে আবেদন করবেন যে আশেপাশে সমস্ত বাসা বাড়িতে বিদ্যুৎ রয়েছে, আমার বাসা বাড়িতে বিদ্যুৎ নেই, এই বলে একটি আবেদন করবেন এবং আবেদনকারী অবশ্যই মোবাইল নাম্বার এবং স্বাক্ষর দিবেন। এই আবেদনটা নিয়ে আপনার হচ্ছে এজিএম, ডিজিএম বা ইন্সপেক্টর বা জুনিয়র ইঞ্জিনিয়ার আবেদনের মধ্যে আপনার সিগনেচার করে নেবেন, রিসিভ করে। এই সিগনেচার রিসিভ করে আপনার পল্লী বিদ্যুৎ সমিতির ক্যাশ শাখায় যেতে হবে। গিয়ে আপনার আবেদনটা জমা বাবদ একশো আটত্রিশ টাকা জমা করতে হবে এবং এই একশো আটত্রিশ টাকা হচ্ছে আবেদন ফি, মানে সরকারিভাবে পল্লী বিদ্যুৎ থেকে একটি পোল বা দুটি পোল ফ্রির জন্য আবেদন। তো যাই হোক, ওই আবেদন যখন করলেন তখন ওই আবেদনের প্রেক্ষিতে একশো আটত্রিশ টাকার একটি আপনাকে রিসিপ্ট দিয়ে থাকবে পল্লী বিদ্যুৎ সমিতি। তো যাই হোক, আবেদন যখন করার পরে আপনার হচ্ছে ঠিক কয়েকদিন পর পল্লী বিদ্যুৎ সমিতি থেকে আপনার হচ্ছে এজিএম বা ইন্সপেক্টর বা জুনিয়র ইঞ্জিনিয়ার বা আরও অন্যান্য কর্মকর্তা বা কর্মচারী বিন্দু আপনার আবেদন যে করছেন সে আবেদনের যে মোবাইল নাম্বার আছে সে মোবাইল নাম্বারে আপনাকে ফোন করবে যে আপনি একটি পোলের আবেদন করছেন, আপনার যে এখানে পোল বা বাসা বাড়িতে আমরা তদন্ত করতে যাব।
তখন আপনাকে যেখানে পোলের প্রয়োজন আছে সেখানে পল্লী বিদ্যুৎ সমিতির জুনিয়র ইঞ্জিনিয়ার বা এজিএম কম বা আপনার হচ্ছে যে ইন্সপেক্টর যে গেছে তাকে দেখাতে হবে। তারা যদি মাপজোগে মাপযোগে সত্যিকার অর্থে দেখে থাকে যে একশো তিরিশ ফিটের আওতা বাইরে আছে, অর্থাৎ একশো তিরিশ ফিটের বেশি আছে আপনার পল পল থেকে আপনার বাসার দূরত্ব, তখন আপনার হচ্ছে যে ওটা মাপযোগ করবেন। মাপযোগ করার পরে তখন পল্লী বিদ্যুৎ সমিতির কর্মকর্তা বা কর্মচারী তার অফিসে বা অন্যান্য কাজে অফিসিয়াল কাজে যাবেন। তো যাই হোক, তখন উনি কি করবে, আপনার আবেদনের পরিপ্রেক্ষিতে একটি স্টিকিং শিট তৈরি করবে বা ড্রয়িং করবে যে একটি যে পোলের প্রয়োজনীয়তা আছে সেটা আপনার হচ্ছে যে স্টিকিং শিট তৈরি করবে। স্টিকিং শিট তৈরি করার পরে এই স্টিকিং শিটে আপনার যে স্টিকিং শিট প্রণয়ন করছে বা তৈরি করছে, ধরেন যে জুনিয়র ইঞ্জিনিয়ার বা ইন্সপেক্টর, তখন স্বাক্ষর করবেন। স্বাক্ষর করার পরে আপনার ওই স্টিকিং শিট আবেদনকারীর ফাইল সহ এজিএম এজিএম কম এবং ডিজে স্বাক্ষর করবেন এবং ডিজিএম জোনাল অফিসে স্বাক্ষর করবেন। এই স্বাক্ষর হওয়ার পরে উক্ত ফাইলটি অনুমোদনের জন্য আপনার হচ্ছে সদর দপ্তরে, অর্থাৎ পল্লী বিদ্যুৎ যে অফিসের সদর দপ্তর আছে, জোনাল অফিসের বাইরে যে হেড অফিস, জোনাল অফিসের ওটা তো উপজেলা ভিত্তিক জোনাল অফিস, এবং ওই জোনাল অফিস থেকে সদর দপ্তরে প্রেরণ করা হবে। তখন ওই সদর দপ্তরে ফাইলটি অনুমোদন করার জন্য আপনার হচ্ছে যে এজিএম ইএনসি, ডিজিএম টেকনিক্যাল, আপনার হচ্ছে ডিজিএম টেকনিক্যাল এবং জিএম স্বাক্ষর করবেন। স্বাক্ষর করার পরে আপনার উক্ত যে একটি পোলের প্রয়োজন রয়েছে তখন কি করবে, আপনার হচ্ছে এজিএম ইএনসি বিভাগ থেকে, সদর দপ্তরের এজিএম ইএনসি বিভাগ থেকে ওই যে পোলের যে একটি স্টিকিং শিট হয়েছে সেই পোল লাইন নির্মাণ করার জন্য ঠিকাদার বিন্দুকে স্টিকিং শিট বা ওয়ার্ক অর্ডার ওয়ার্ক অর্ডার বা কার্যাদেশ আপনার সদর দপ্তর প্রেরণ করে আপনার কাজটি ঠিকাদারকে দিবে। যে ওই তখন ঠিকাদার যখন পেয়ে গেল আপনার কাজটি, তখন ঠিকাদার বিন্দু আপনাকে ফোন করবে যে আপনার তো একটি পোল টেন্ডার হয়েছে, ওই টেন্ডারের কার্যক্রম অর্থাৎ পোলটি আমরা স্থাপন করতে যাব, আপনি বাসায় থাকিয়েন। তো যাই হোক, যখন ঠিকাদার ফোন করলো তখন ঠিকাদার আপনার বাসায় গিয়ে পোলটি স্টিং শিট বা ড্রয়িং অনুযায়ী ওনারা আপনার হচ্ছে পোলটি স্থাপন করে করবেন এবং তার এবং সার্ভিস ড্রপ দিবেন আপনার হচ্ছে যে বাসায় টাঙিয়ে।
তো যাই হোক, এটা হওয়ার পরে তখন আপনাকে যে আবেদনকারীকে অবশ্যই যখন পোল, তার এবং হচ্ছে অন্যান্য সরঞ্জাম যদি ট্রান্সফর্মার লেগে থাকে, ট্রান্সফর্মার যখন স্থাপন করা হলো আপনার বাসায়, তখন যে আবেদনকারীকে অবশ্যই আবার নিজ উপজেলা পরিষদে, নিজ উপজেলা জোনাল অফিসে গিয়ে এজিএম বা ডিজিএম বা ইন্সপেক্টর বা জুনিয়র ইঞ্জিনিয়ারকে জানানো হবে যে আমার যে আবেদনের পরিপ্রেক্ষিতে পোলটি স্থাপন করা হয়েছে, এখন আমরা এখন বিদ্যুৎ সংযোগ নেওয়ার জন্য তাদেরকে অবগত করতে হবে অবগত করতে হবে। তো যাই হোক, তখন ওনারা কি করবেন যে পোল তার লাইন যে নির্মাণ করা হয়েছে, তখন জোনাল অফিসের এজিএম বা জুনিয়র ইঞ্জিনিয়ার বা ইন্সপেক্টর আপনার তদন্ত করতে যাবেন যে সরজমিনে সত্যি আপনার সঠিকভাবে যে টেন্ডার করা হয়েছে সেভাবে কাজ করা হয়েছে কিনা, অর্থাৎ পোল তার লাইন নির্মাণ করা হয়েছে কিনা। তারা যদি দেখে যে সঠিকভাবে লাইনটি নির্মাণ করা হয়েছে, তখন গ্রাহককে জানাবে যে আপনার যেহেতু লাইন পোল তার অন্যান্য সরঞ্জাদি সরঞ্জাদি স্থাপন করা হয়েছে, এখন আপনি বিদ্যুৎ সংযোগ নেওয়ার জন্য এই বাসা বাড়িতে আপনার হচ্ছে যে পাঁচ ফিট ওয়ারিং করেন। এই পাঁচ ফিট ওয়ারিংয়ের মধ্যে অবশ্যই আর্থিং রড, মেইন সুইচ এবং সুইচ আরও অন্যান্য বোর্ড সঠিকভাবে স্থাপন করার জন্য তেনারা দক্ষ ইলেকট্রিশিয়ান দিয়ে ইলেকট্রিশিয়ান দিয়ে ওয়ারিং করার জন্য পরামর্শ দিয়ে থাকবেন। তা না হলে বিদ্যুৎ কিন্তু সংযোগ পাবেন না। যেহেতু অবশ্যই নতুন সংযোগের নেওয়ার জন্য অবশ্যই বাসা বাড়িতে পাঁচ ফিট ওয়ারিংয়ের প্রয়োজনীয়তা আছে, অর্থাৎ পাঁচ ফিট ওয়ারিং করার জন্য আপনার হচ্ছে এজিএম বা জুনিয়র ইঞ্জিনিয়ার পরামর্শ দিবেন। তখন পরামর্শ দেওয়ার পর উনি অফিসে চলে যাবেন। তখন আপনাকে কি করতে হবে, পল্লী বিদ্যুতের দক্ষ ইলেকট্রিশিয়ান দিয়ে আপনার হচ্ছে যে যেখানে বিদ্যুৎ সংযোগ নেবেন যে নতুন বাসা বাড়িতে, আপনার হচ্ছে পাঁচ ফিট ওয়ারিং করবেন। ওয়ারিং করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যে আপনার আর্থিং রডটা মোটা বা ভালো মানে দিতে হবে। তো যাই হোক, যখন আপনার বাসা বাড়িতে পাঁচ ফিট ওয়ারিং হয়ে গেল, তখন আপনাকে আবার পল্লী বিদ্যুৎ অফিসে গিয়ে জানাতে হবে যে আমার বাসা বাড়িতে পাঁচ ফিট ওয়ারিং সম্পূর্ণ হয়েছে। তখন কি করবেন, পল্লী বিদ্যুতের কর্মকর্তা বা কর্মচারী, এই কর্মকর্তা বা এজিএম বা জুনিয়র ইঞ্জিনিয়ার আবার আপনার বাসায় যাবেন, দেখবেন যে সত্যিই পাঁচ ফিট ওয়ারিং হয়েছে কিনা চেক করতে। যদি আপনার পাঁচ ফিট ওয়ারিং সম্পূর্ণ হয়ে থাকে তখন কি করবেন, তখন হচ্ছে মূলত ওয়ারিং রিপোর্টে আপনার হচ্ছে ওয়ারিং ইন্সপেক্টর বা পিইউসি তখন এটা স্বাক্ষর করবেন মিটার অনুমোদন করার জন্য। তখন উনি যখন স্বাক্ষর করবেন তখন ওই ফাইলটি আপনাকে যে পল্লী বিদ্যুতের যে মিটার জামানত চারশো আশি টাকা করে দুই কিলো ওয়াট নশো ষাট টাকা আপনাকে হচ্ছে যে ক্যাশ শাখায় জমা দিতে হবে মিটার জামানত হিসেবে। এবং ক্যাশ শাখা থেকে আবার হচ্ছে যে পল্লী বিদ্যুতের যে সংযোগ নিচ্ছেন সেটা সদস্য ফি বাবদ পঞ্চাশ টাকা জমা দিতে হবে এবং ওই পঞ্চাশ টাকারও একটি রিসিপ্ট দিবে এবং প্রতি দুই প্রতি কিলোওয়াট চারশো আশি টাকা আপনার মিটার জামানত। এক্ষেত্রে দুই কিলোওয়াট সর্বনিম্ন নিতে হবে। তো যাই হোক, দুই কিলোওয়াটের নিয়ে জামানত ফি হচ্ছে নয়শো ষাট টাকা এবং হচ্ছে সদস্য ফি পঞ্চাশ টাকা, তাহলে হলে মোট এক হাজার দশ টাকা হচ্ছে পল্লী বিদ্যুতের থেকে সরকারিভাবে মিটার নেওয়ার খরচ। তো যাই হোক, এই এক হাজার দশ টাকা যখন আপনি সদস্য ফি এবং মিটার জামানত মিলে এক হাজার দশ টাকা যখন পল্লী বিদ্যুৎ ক্যাশ শাখায় জমা দিয়ে তখন আপনাকে নয়শো আশি টাকা আর নয়শো ষাট টাকা এবং হচ্ছে পঞ্চাশ টাকা দুইটা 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 আলাদা রিসিপ্ট দিয়ে থাকবেন। তো এইটা ফাইল যখন টাকা জমা হয়ে গেল তখন কি করবেন, ওয়ারিং ইন্সপেক্টর ওই আপনার টাকা রিসিভের নিয়ে ফাইল, টাকা রিসিভের কপি এবং হচ্ছে আবেদনকারী অনুমোদনের ফাইলের সাথে অ্যাটাচ করে আবার ফাইনালি মিটার অনুমোদন হওয়ার জন্য A G M cum D G M technical zonal অফিসে স্বাক্ষর করবেন। যখন আপনার স্বাক্ষর হওয়ার পরে ওই ফাইলটি আবার অটোমেটিক মিটার অনুমোদনের জন্য আপনার হচ্ছে যে বিলিং শাখায় চলে যাবেন, অর্থাৎ ওখান থেকে সিএমও হবে। তো যাই হোক, তখন সব কিছু ঠিকঠাক থাকলে আপনার সিএমও হয়ে যাবে। আবার সিএমও হওয়ার আগে অবশ্যই একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার হচ্ছে যে যেখানে বাসা বাড়িতে বিদ্যুৎ নিচ্ছেন তার পার্শ্ববর্তী একটা বিদ্যুৎ হিসাব নাম্বার উল্লেখ করবেন, তাহলে আপনার ফাইনালি সিএমও হয়ে যাবে। তো যাই হোক, যখন আপনার হিসাব নম্বর অ্যাটাচ করলেন, হিসাব নম্বর অ্যাটাচ হওয়ার পরে ওখানে সিএমও হয়ে গেল। সিএমও হওয়ার পরে তারপর আপনার ওই ফাইলটি ফাইলটির যে সিএমও হলো তখন মিটার টেস্টার রুমে আপনার বাসা বাড়ির নতুন মিটার ইস্যু হয়ে গেল। ইস্যু হওয়ার পরে আপনার হচ্ছে যে জোনাল অফিসের আওতায় যদি থেকে থাকেন আপনার বাসা, তখন আপনাকে আবার যদি অভিযোগ কেন্দ্রের আওতায় থাকেন অর্থাৎ সাব স্টেশনের আওতায় থাকেন, তখন আপনাকে পল্লী বিদ্যুতের দক্ষ লাইনম্যান বিন্দু আপনাকে ফোন করে জানাবে যে আপনার বাসা বাড়ির একটি নতুন মিটার অনুমোদন হয়েছে, আমরা এখন সেটি সংযোগ দিতে যাব। তখন পল্লী বিদ্যুতের দক্ষ যে লাইনম্যান বিন্দু আছে, তখন আপনার বাসা বাড়ি থেকে যে নিকটস্থ পোল যেটা অনুমোদন হলো, ওই পোলের পোল থেকে তার টাঙ্গিয়ে, তার যদি অনেক সময় টাঙ্গানো থাকে, আর যদি না থাকে আবার নতুন করে তারা টাঙ্গিয়ে আপনার হচ্ছে সঠিকভাবে মিটার স্থাপন করে দেবে ইনশাআল্লাহ। তো যাই হোক, এই ছিল আজকের বিষয়বস্তু। আপনাদের পল্লী বিদ্যুৎ সম্পর্কে যে কোনো প্রশ্ন জিজ্ঞাসা থাকলে আমাকে প্রশ্ন করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সুপ্রিয় দর্শকবিন্দু, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।